Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে গোল্ডকে নিয়ে, কারণ গোল্ড প্রাইস প্রচণ্ড পরিমাণে শ্যুট আপ করছে, প্রচুর মানুষ সেই জিনিসটাকে নিয়ে মানে ইনভেস্টিং করছেন গোল্ডের ওপর। তার সাথে সাথে যে ঘটনাটা ঘটছে সেটা হচ্ছে গোল্ডের ওপর প্রচুর রিউমার আসছে, বিশেষ করে ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তার সাথে ইলন মাস্ক, তারাও গোল্ডের ওপর প্রচুর কমেন্ট করছেন। রিসেন্টলি জেপি মর্গান, একটা বড় এজেন্সি, যারা অ্যাকচুয়ালি পুরো ব্যাংক অফ ইংল্যান্ডের কাছ থেকে 20 বিলিয়নের কাছাকাছি গোল্ড মানে ইউএসএতে ট্রান্সপোর্ট করেছেন, এত বড় একটা কনসাইনমেন্ট যেটা করা হয়েছে। তো এই সমস্ত কিছু নিয়ে যারা ট্রেডার রয়েছেন, যারা ইনভেস্টার রয়েছেন, তাদের মধ্যে একটা প্রচুর বিভিন্ন রকমের স্পেকুলেশন চলছে এবং প্রচুর রকমের নিউজ চলছে, রাইট? তো এখানে অনেকেই পজিশন তৈরি করছেন গোল্ডে, অনেকে শর্ট পজিশন তৈরি করছেন, অনেকে লং পজিশন তৈরি করছেন। প্রচুর বড় বড় ব্যক্তিত্ব রয়েছেন যারা এটা মনে করছেন, বিশেষ করে প্রচুর বড় বড় মানে ইকোনমিস্ট রয়েছেন ইউএসএ, তারা অনেকেই মনে করছেন যে নেক্সট ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের রিজন গোল্ডও হতে পারে। তো এরকম বিভিন্ন টাইপের একটা নয়েজ বা একটা মানে রিউমার সেই জিনিসটা মার্কেটের মধ্যে রয়েছে। হ্যাঁ, ইন্ডিয়ান মার্কেটে সেই ভাইবটা হয়তো আপনি পাচ্ছেন না, মার্কেট অনেকটা ডিপ করেছে, সুতরাং গোল্ড নিয়ে আমাদের এখানে কন্টিনিউয়াসলি investment ই চলছে। বাট এছাড়া আরও পুরো পৃথিবী জুড়ে বাদবাকি জিনিসগুলো যেটা হচ্ছে, যেটা একটা গ্লোবাল ক্রাইসিসের জন্ম দিতে পারে বলে অনেকে মনে করছেন, আমি মনে করছি কি না সেই বিষয়টা পরে আসছি। বাট সেই পুরো সমস্ত টপিকগুলো নিয়ে আমি অ্যাকচুয়ালি ডিসকাশন করব এবং এর আগে একটা হিস্টোরিক্যাল প্রেক্ষাপট দেব। বাট এখান থেকে কোনো রকম বাই করা, সেল করা, মার্কেট ক্র্যাশ করা, গ্লোবাল ক্রাইসিস আসা, এই ডিসকাশন থেকে এরকম কোনো মানে কি বলবো, আপনি কোনো রকম অ্যাজাম্পশন করবেন না বা সেইভাবে জিনিসটাকে দেখবেন না। এখান থেকে আপনি জাস্ট পুরো হিস্ট্রিটা জানতে পারবেন যে হিস্টোরিক্যালি গোল্ডের সাথে কি হয়েছে এবং বর্তমান দিনে গোল্ড কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে, কি হতে পারে, কন্টেম্পোরারি সিচুয়েশনে কী কী টাইপ অফ রিউমারগুলো চলছে। তো এই সমস্ত বিষয়গুলো নিয়ে এবং বেসিক্যালি আমি একটু হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ডটা দেওয়ার জন্য একটা কিছু নোটস নিয়ে এসেছি। সেই নোটসগুলো আমি মাঝে মাঝে দেখতে থাকবো, কারণ প্রচুর ইয়ার আছে, প্রচুর ইউএস প্রেসিডেন্ট বিভিন্ন জন বিভিন্ন সময়ে কী কী জিনিস করেছেন সেই বিষয়গুলো নিয়ে একটু ডিসকাশন করব। ভিডিওটা একটু বড় হবে, ঠিক আছে? সুতরাং ধৈর্য ধরে পুরোটা শুনবেন, শুনে নিজের নলেজটাকে একটু বাড়ানোর চেষ্টা করবেন। তো প্রথম যেটা বক্তব্য আমার সেটা হচ্ছে যে এই যে ঘটনাটা শুরু হচ্ছে 1933 সাল থেকে। 1933 সালে আমেরিকান প্রেসিডেন্ট রুজভেল্ট তিনি যেটা করেছিলেন সেটা হচ্ছে যে তৎকালীন সময়ে যে ট্রানজ্যাকশানগুলো হতো বা যারা ওয়েলদি পিপুল ছিল তারা অ্যাকচুয়ালি গোল্ড কয়েনের থ্রুতে প্রচুর ট্রানজ্যাকশান করতেন, রাইট? তো সেই যে ট্রানজ্যাকশানগুলো হতো, তিনি তখন বললেন যে না, গোল্ড কয়েনের থ্রুতে ট্রানজ্যাকশান করে হবে না আমাদেরকে, কারণ এত পরিমাণ মানুষের জনসংখ্যা দিনকে দিন বাড়ছে। তো সুতরাং এরপরে তিনি একটা পদ্ধতি করেন, সেই পদ্ধতিটা হচ্ছে যে পেপার কারেন্সি আপনি নিন, পেপার কারেন্সি ইউজ করুন এবং আপনার কাছে যত গোল্ড রয়েছে সেই গোল্ডগুলো গভর্নমেন্টকে দিয়ে দিন, গভর্নমেন্টকে ডিপোজিট করুন। তো সেই সময়ে রুজভেল্টের এই কথা শুনে এবং গোল্ড কয়েন যেহেতু আর চলবে না, বাট কয়েনের সমপরিমাণ মূল্য ডলারে দিয়ে দেওয়া হবে এবং সেটা একটা পেপার কারেন্সি। তো সেই কারেন্সিতে পুরো ইউএসএ যত জনগণ আছেন তারা প্রত্যেকে কনভার্ট হন, রাইট? তো এই কনভার্সনটা যখন চলছে সেই সময় অ্যাকচুয়ালি এই যে পেপার কারেন্সি, এটাকে বলা হয় ফিয়েট কারেন্সি। তার কারণ হচ্ছে এটার সাথে কিন্তু এর ব্যাকগ্রাউন্ডে কোনো একটা অ্যাসেট সেটা কিন্তু লিঙ্কড নয়। তো সেই সময় থেকে অ্যাকচুয়ালি ফিয়েট কারেন্সির জন্ম হয় বলে অনেকে মনে করেন। তো যাই হোক, তো তারপর থেকে কন্টিনিউয়াসলি এই জিনিসটা হতে থাকছে এবং 1933 খ্রিস্টাব্দের সময়ে যেহেতু এটা একটা ওই প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ এর একটা পরিবেশ চলছে পুরো পৃথিবী জুড়ে, একটা স্লাইড লেভেল অফ ক্রাইসিস সিনারিওজে রয়েছে পুরো পৃথিবী। তো সেই সময়কালে যে ঘটনাটা ঘটে, পৃথিবীর অন্য বিভিন্ন যে সমস্ত কান্ট্রিগুলো রয়েছে তারা প্রত্যেকে তাদের যত গোল্ড আছে, মানে দেশের যে সম্পত্তি রয়েছে গভর্নমেন্টের, সেই গোল্ডগুলো গিয়ে ইউএসএতে জমা হয় বিভিন্ন বাইল্যাটারাল চুক্তির মাধ্যমে হোক বা কেউ কেউ এটা মনে করেন যে তার যে গোল্ডটা আছে সেটা ইউএসএতে গেলে হয়তো সেফ থাকবে। তো এইরকম বিভিন্ন রকম থট প্রসেস থেকে এই গোল্ডগুলো অ্যাকচুয়ালি ইউএসএতে গিয়ে পৌঁছায় এবং সেই সময়ে দেখা যায় ইউএসএর যে গোল্ড হয়ে দাঁড়িয়েছে সেটা ওয়ার্ল্ডের যত গোল্ড আছে তার অলমোস্ট 2/3 অ্যামাউন্ট। তো সেই সময় ইউএসএর কাছে যে গোল্ডটা ছিল সেটা হচ্ছে অলমোস্ট 20,000 টন, অর্থাৎ 20,000 টনের কাছাকাছি। তো ইউএস সেই গোল্ডটা কোথায় রাখবে না, তার একটা হাইলি সিকিওর্ড একটা বিল্ডিং বানায় এবং সেটা ইউএস আর্মি পুরোপুরিভাবে সেই যে এরিয়াটা, সেই এরিয়াটাতে মানে সিকিউরিটি পারপাস সমস্ত কিছু সিকিওর করে রাখে। সেই যে এরিয়াটা তাকে বলা হয় ফোর্ট নক্স। তো আজও ইউএসের গোল্ড কিন্তু সেই ফোর্ট নক্সের মধ্যেই আছে। তো সেই সময়ে ফোর্ট নক্সের যে গোল্ডটা আছে সেই গোল্ডের পরিমাণ দাঁড়ায় হচ্ছে 20,000 টন। ওকে, তো এই 20,000 টন গোল্ড ইউএসএতে রিজার্ভ আছে এবং সেই সময়ে পুরো পৃথিবী জুড়ে একটা যুদ্ধের পরিবেশ চলছে। এখন যে ঘটনাটা ঘটে সেটা হচ্ছে 1944 খ্রিস্টাব্দে যখন এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষের দিকে এবার ধীরে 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 আসছে, সেই সময়ে একটা এগ্রিমেন্ট করা হয় ইউএসএর দ্বারা পৃথিবীর বিভিন্ন কান্ট্রির সাথে এই যুদ্ধকালীন পরিস্থিতিতে। সেই প্রথাটাকে বলা হয় ব্রেটন উড এগ্রিমেন্ট। ব্রেটন উড এগ্রিমেন্টে কি বলা হয়েছিল না, ব্রেটন উড এগ্রিমেন্টে বলা হয়েছিল যে ট্রানজ্যাকশনের মিডিয়াম হিসাবে তোমরা ডলারকে নাও এবং তোমাদের যত পরিমাণ গোল্ড আছে সেই গোল্ডের সমপরিমাণ তোমরা ডলার নাও এবং সেই ডলারটা দিয়ে একটা দেশের সাথে আরেকটা দেশের মধ্যে যে ট্রানজ্যাকশন হবে সেই ট্রানজ্যাকশনগুলো করো, রাইট? কেন না সেই ইউএস ডলার যেটা আছে সেটা হচ্ছে ব্যাক বাই গোল্ড। সুতরাং যে কোনো সময়ে কোনো কান্ট্রি এসে যদি বলে যে এই নাও তোমার ডলার আমি তোমাকে প্রোভাইড করে দিচ্ছি, তার বদলে তুমি আমাকে গোল্ডটা ফেরত দাও, তো ইউএসএ সেই জিনিসটা করবে। তো এই বিষয়টা কিন্তু ব্রেটন উড প্রথায় বলা হয়েছিল। এখন এই প্রথাটা তারপরে চলতে শুরু করে পুরো পৃথিবী জুড়ে এবং ধীরে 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 1960 খ্রিস্টাব্দ, 1960 খ্রিস্টাব্দ অবধি পুরো প্রথাটা ঠিকঠাকভাবে চলে। তারপরে ইউএসএ আরেকটা যুদ্ধে জড়িয়ে যায় যেটাকে বলা হয় ভিয়েতনাম ওয়ার, এবং সেই সময়েও 1960 খ্রিস্টাব্দের শুরুতে কোল্ড ওয়ার হতে শুরু করে। তার সাথে সাথে পৃথিবীর বিভিন্ন জায়গায় প্রচুর যুদ্ধ হয়, যেমন ইন্ডিয়া চায়না ওয়ারও শুরু হয়েছিল ওই রকম সময়েই, রাইট? তো সেই সময়েও পুরো পৃথিবী জুড়ে একটা যুদ্ধ বিধ্বস্ত পরিস্থিতি শুরু হয় এবং পৃথিবীর মানে ইউএসএ যেহেতু ভিয়েতনাম ওয়ারে সম্পূর্ণভাবে জড়িয়ে গিয়েছিল এবং পৃথিবীর বিভিন্ন দেশের যারা রাষ্ট্রনায়ক আছে তারা এটা মানে বলতে শুরু করেন বা চিন্তা করতে শুরু করেন এবং তার সাথে সাথে ইউএসএ ট্রেড ডেফিসিট প্রচুর পরিমাণে বেড়ে যায়। তার সাথে সাথে ইউএসএর সমস্ত রকম দিক থেকে মানে ইউএসএ একটা ক্রাইসিস সিচুয়েশনে চলে যাচ্ছে, এরকম একটা পরিস্থিতি শুরু হয়। তো সেই কারণে 1960 সালের পরবর্তী সময়ে বাকি দেশরা বলেন যে না, আমার ডলারে হবে না, আমি ডলার ইউএসকে ফেরত দিচ্ছি এবং তার বদলে ইউএসএর থেকে তাদের যে গোল্ডগুলো আছে সেই গোল্ডগুলো প্রত্যেকটা কান্ট্রি কিন্তু নিতে থাকে, রাইট? তো এইভাবে প্রত্যেকটা কান্ট্রি যখন নিজেদের গোল্ডগুলোকে উইথড্র করছে, সেই উইথড্রয়ালের ফলে ইউএসএ ট্রেজারিতে অর্থাৎ ফোর্ট নক্সের যে গোল্ডটা ছিল সেই গোল্ডটার পরিমাণ ধীরে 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 কমতে থাকে। শেষে গিয়ে 1971 খ্রিস্টাব্দে এই ব্রেটন উড প্রথা বা এই যে গোল্ডের সাথে যে কারেন্সি অর্থাৎ ডলার পেগড থাকবে, এই প্রথাটাকে ব্রিচ করা হয়, অর্থাৎ এই প্রথাটাকে ভেঙে দেওয়া হয়। এই ভেঙে দেওয়ার কাজটা করেন হচ্ছে ইউএসএ তৎকালীন সময়ে যিনি প্রেসিডেন্ট ছিলেন রিচার্ড নিক্সন, তিনি এই প্রথাটা ভেঙে দেন। এবং ব্রেটন উড প্রথা যখন ভেঙে দেওয়া হয় সেই সময় ডলারের দাম প্রচুর পরিমাণে নিচে ড্রপ করে যায় এবং তার সাথে সাথে আরও বিভিন্ন রকমের প্রবলেমস তৈরি হয় ফাইন্যান্সিয়াল অ্যাসেটগুলোর মধ্যে এবং 1971 খ্রিস্টাব্দের দিকে বেশ বড় রকমের একটা মানে ফাইন্যান্সিয়াল এই বাজে একটা সিচুয়েশনের তৈরি হয়। বাট সেই সময়ে ইউএসএ আরও যে সমস্ত নিজেদের অ্যালাই ছিল বা কোল্ড ওয়ারের ফলে যে সিচুয়েশনসগুলো চলেছিল, তাছাড়াও আমাদের যখন অয়েল এক্সট্রাকশন শুরু হয় অ্যাকচুয়ালি সৌদি আরবে, সেই সময় সৌদি আরবের যুবরাজের সাথেও তাদের একটা চুক্তি হয়ে গিয়েছিল যে অয়েল যখনই কোনো একটা দেশ কিনবে, বিক্রি করবে ইত্যাদি ইত্যাদি হবে, ইউএস ডলারকে ইউজ করেই করতে হবে। তো এই টাইপের বিভিন্ন রকম চুক্তিগুলো প্রচুর পরিমাণে আগে থেকে হয়ে থাকার জন্য ব্রেটন উড প্রথার অ্যাবলিশ হয়ে যাওয়ার পরেও পেপার কারেন্সি হিসাবে আমরা কিন্তু ডলারকে কন্টিনিউয়াসলি বিভিন্ন দেশ ইউজ করে গিয়েছে। হোয়ারঅ্যাজ 1971 খ্রিস্টাব্দে সব কান্ট্রিরা যখন ওই ডলার দিয়ে গোল্ড নিয়ে নেবে এই পদ্ধতিটা যখন শেষ করেন, সেই সময় ইউএসের যে রিজার্ভ অর্থাৎ ফোর্ট নক্সের মধ্যে যে গোল্ড ছিল সে তার অ্যামাউন্টটা হচ্ছে 8,000 কোটি টাকার কাছাকাছি, সরি 8,000 টনের কাছাকাছি। তো এই 8,000 টনের কাছাকাছি গোল্ড কিন্তু ফোর্ট নক্সে আজও আছে, এটা ইউএস গভর্নমেন্ট ক্লেম করেন, রাইট? তো এটা আমি বলছি 1971 খ্রিস্টাব্দে যখন ব্রেটন উড প্রথাটা ভেঙে দেয়। বাট এই যে আপনার গোল্ডটা রয়েছে, সেই গোল্ডটার যে বুক ভ্যালু, সেই বুক ভ্যালুটা ইউএস ট্রেজারিতে এখনও মেনশন করা আছে হচ্ছে $42 পার আউন্স। এই হিসাবে আজও ইউএসের যে ট্রেজারি আছে সেখানে এটার উপর ক্যালকুলেশন হয়। তারা কিন্তু কোনো মার্ক টু মার্কেট করে না, অর্থাৎ কারেন্ট মার্কেটে কি প্রাইস চলছে তার উপরে এই ডলার এই গোল্ডটাকে দিয়ে একটা ভ্যালুয়েশন করা, সেরকম কোনো কিছু করা হয় না। ওকে, এটা এই যে $42 পার আউন্স এই যে বুক ভ্যালুর কথা বললাম, এটা হয়ে আসছে হচ্ছে ওই 1933 খ্রিস্টাব্দে যখন রুজভেল্ট পুরো গোল্ডটাকে নিয়ে গিয়েছিলেন নিজের ট্রেজারিতে, সেই সময় থেকে এই জিনিসটা হয়ে আসছে। এখন 1971 খ্রিস্টাব্দে এই যে সিনারিওটা তৈরি হলো, এর ফলে কি হলো, ইউএসের গোল্ড রিজার্ভটা একদম ফিক্সড হয়ে গেল। এর সাথে সাথে বিভিন্ন যে কান্ট্রিরা রয়েছে তারা কিন্তু ডলার দিয়ে আর গোল্ড পাবে না। সো ডলার একটা জাস্ট ট্রানজাকশনের মিডিয়াম হয়ে থেকে গেল, রাইট? তো এই সিনারিওটা হয়ে যাওয়ার পরে যখনই ইউএসের মধ্যে কোনো রকম কোনো ফাইন্যান্সিয়াল ক্রাইসিস লাইক সিচুয়েশনস হয়, সেই সময়ে এই গোল্ডটা যেটা সঞ্চিত রয়েছে সেই গোল্ডটাকে নিয়ে প্রচুর টাইপের মানে বক্তব্য উঠতে শুরু করে। এখানে প্রচুর পরিমাণে রিউমারও শোনা যায় যে 1970 খ্রিস্টাব্দে, 1971 খ্রিস্টাব্দে এই নিক্সন এই গোল্ড ব্যাকড যে ব্রেটন উড প্রথাটা এটা ভেঙে দিয়েছিলেন। তার কারণ হচ্ছে 1970 খ্রিস্টাব্দে ইউএসের যে প্রেসিডেন্ট ছিলেন লিন্ডন বি জনসন, তিনি মানে tons of gold secretly Bank of ইংল্যান্ডে নিয়ে গিয়ে জমা রেখেছিলেন, রাইট? অর্থাৎ এটা ইউএসএর নামেই আছে, বাট সেগুলো কিন্তু ফোর্ট নক্স থেকে ট্রান্সপোর্ট হয়ে ওখানে চলে গেছে এবং ফোর্ট নক্সকে জাস্ট একটা মানে কি বলবো, একটা জাস্ট এমনি নর্মাল একটা কেল্লা হিসাবে, দুর্গ হিসাবে রেখে দেওয়া হয়েছে গার্ড ফার্ড দিয়ে, বাট অ্যাকচুয়াল তার যে গোল্ড সেটা অন্য বিভিন্ন কান্ট্রিজের মধ্যে শিফট করে রেখে দেওয়া হয়েছে বলেই অনেকে মনে করেন। তো এইরকম যে সিনারিওসটা রয়েছে, এই সিনারিওসে প্রচুর রিউমার আছে ফোর্ট নক্সের মধ্যে যে গোল্ডটা আছে সেই গোল্ডটা নিয়ে, রাইট? এই রিউমারের কারণ হচ্ছে এর অডিটিং প্রসেসটা ঠিকভাবে হয় না। আমরা যদি অডিটের কথা বলি তাহলে লাস্ট টাইম এর অডিট হয়েছিল 1981 খ্রিস্টাব্দে। ফার্স্ট এর অডিট শুরু হয় হচ্ছে 1950 খ্রিস্টাব্দে। সেই সময়ে টোটাল যতটা পরিমাণ গোল্ড রাখা ছিল তার 5% স্যাম্পেল নিয়ে তার উপরে একটা স্যাম্পেলিং করে প্রপার অডিট রিপোর্ট দেওয়া হয়েছিল। 1974 খ্রিস্টাব্দের দিকে একটা বই পাবলিশ হয় ইউএসএতে এবং সেই সময়ে বলা হয় যে $20 বিলিয়ন কাছাকাছি এই ফোর্ট নক্স থেকে গোল্ড পুরোপুরিভাবে চুরি হয়ে গেছে বা মানে গভর্নমেন্ট অ্যাকচুয়ালি সরিয়ে দিয়েছে, রাইট? তো $20 বিলিয়ন কাছাকাছি তৎকালীন সময়ে একটা বড় অ্যামাউন্ট। তো সেই ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার জন্য ইউএসএ গভর্নমেন্ট যেটা করে, তারা তাদের 100 জন কংগ্রেসম্যান বা 100 জন এমপিকে নিয়ে পুরো ভিজিট করায় ফোর্ট নক্সে এবং ফোর্ট নক্সে ভিজিট করিয়ে তারা ছবি টবি তোলেন ইত্যাদি করেন, বিভিন্ন গোল্ড বার নিয়ে একটা মানে পিআর স্ট্র্যাটেজি রান করে গভর্নমেন্ট এবং জনগণকে বা পাবলিককে এই জিনিসটা বোঝাতে থাকে যে না, গোল্ড is available. But অনেকেই এটা তখন ক্রিটিসিজম করতে শুরু করেন গভর্নমেন্টকে যে এই পরিমাণ গোল্ড কিন্তু এখানে অ্যাভেলেবেল নেই, এটা জাস্ট একটা পিআর স্ট্র্যাটেজি। তো সেই কারণে গভর্নমেন্ট আবার অডিট রান করানো শুরু করে 1975 থেকে 1971 অবধি, 81 অবধি প্রপার গভর্নমেন্ট একটা সিরিজ অফ অডিট রান করেন এবং 1981 খ্রিস্টাব্দের পর থেকে আর কোনো এই টাইপের অডিট কিন্তু করা হয়নি ফোর্ট নক্সের মধ্যে। তো সেই কারণে অনেকেই এটা মনে করেন যে মানে প্রচুর টাইপ অফ রিউমার্স আছে, যেহেতু অডিট হয় না। প্রথম যে রিউমারটা আছে সেটা হচ্ছে যে ফোর্ট নক্সের মধ্যে যতটা গোল্ড আছে অ্যাকচুয়ালি মানে যতটা গোল্ড আছে বলে ইউএসএ গভর্নমেন্ট ক্লেম করে, এর রিয়েলিটিতে এতটা পরিমাণ গোল্ড অ্যাকচুয়ালি নেই। অনেকেই এটা মনে করেন যে না, গোল্ড যদি থেকেও থাকে সেই গোল্ডটা অ্যাকচুয়ালি ট্রান্সপোর্ট করে দেওয়া হয়েছে অন্য কোনো জায়গায় ইউএসএ ডেপ্টকে ব্যালেন্স করার জন্য। বাট অনেকে এবং তার বদলে টাংস্টেনের ওপর গোল্ড প্লেটিং করে জাস্ট কিছু শো করার জন্য কিছু ওরকম মানে ফোর্ট নক্সের মধ্যে গোল্ড রেখে দেওয়া হয়েছে, রাইট? আবার অনেকে এটাও মনে করেন যে 2008 ক্রাইসিসের সময় ইউএস গভর্নমেন্ট সাপোর্ট করার জন্য মানে কান্ট্রিকে প্রচুর পরিমাণে গোল্ডকে বিভিন্ন জায়গায় বিক্রি করা হয়েছে বা বিভিন্ন জায়গায় তাদের বন্ডকে ফান্ড করার জন্য বা সেটাকে ব্যাক করার জন্য ইউজ করা হয়েছে। তো এরকম যখন প্রচুর রিউমার উঠছে বা পাবলিকের মনে কথা হচ্ছে, এই সময়ে কিন্তু ইউএসএর যে প্রেসিডেন্ট রয়েছেন ডোনাল্ড ট্রাম্প এবং তার সাথে ইলন মাস্ক, তারাও একই কথা বলছেন যে ফোর্ট নক্সে গিয়ে আমাদের দেখা উচিত আমাদের রিয়েলিটিতে এত পরিমাণ গোল্ড অ্যাকচুয়ালি রয়েছে কি নেই। ইলন মাস্ক এটাও বলছেন যে না, আমার ফোর্ট নক্সে গিয়ে তার উপর একটা মানে টোটালি একটা লাইভ স্ট্রিম করা উচিত যে এই গোল্ডটা কী রয়েছে, তার প্রপার একটা অডিট করা উচিত এবং গোল্ডের পরিমাণ যদি কম হয় তাহলে সেটাও পাবলিককে জানানো উচিত। তো এই জায়গা থেকেই প্রচুর মানে ব্যক্তির মানে বক্তব্য হচ্ছে যে এই গোল্ডের পরিমাণ অ্যাকচুয়ালি রিয়েলিটিতে কম, সেই কারণের জন্য মানে এটা যদি রিয়েলিটিতে প্রকাশ হয় কখনো যে গোল্ডের পরিমাণ ফোর্ট নক্সে অনেক কম রয়েছে, তাহলে কিন্তু কারেন্সির মধ্যেও একটা বড় প্রবলেম আসতে পারে, ইউএসের ডমিনেন্স অনেকটা কমে যেতে পারে। তার সাথে সাথে যে জিনিসটা দেখা দেবে সেটা হচ্ছে যে পুরো পৃথিবী জুড়ে একটা বেশ বড় রকমের ক্রাইসিস আসতে পারে। তার কারণ হচ্ছে এই গোল্ডটাকে কেন্দ্র করেই ইউএসের বন্ড বা ডেপ্ট সম্পূর্ণভাবে কিন্তু দেওয়া হয়েছে, রাইট, বা ইউএসের ডেপ্ট নিয়েছে। তো এই সমস্ত কিছু মানে রিউমার বলুন বা সিনারিওস বলুন, যাই বলুন না কেন, এর মধ্যে রিসেন্টলি ফুয়েল অ্যাড করেছে আর একটা ইভেন্ট, সেটা হচ্ছে জেপি মর্গান এবং এইচএসবিসি। এরা যে কাজটা করেছে সেটা হচ্ছে এরা প্রচুর ব্যাংক অফ ইংল্যান্ড থেকে প্রচুর পরিমাণে সোনা, জেপি মর্গান ইটসেলফ একাই $20 বিলিয়ন কাছাকাছি গোল্ড ব্যাংক অফ ইংল্যান্ড থেকে আটলান্টিক মহাসাগর অতিক্রম করে পুরো ইউএসএতে নিয়ে গিয়েছে, রাইট? যেটা হচ্ছে almost 2% of USA held gold, okay? মানে ইউএসএ যতটা গোল্ড ধরে রাখে তার অলমোস্ট 2%-এর কাছাকাছি গোল্ড এরকম একটা কনসাইনমেন্টে নিয়ে যাওয়া হয়েছে। তো সেটাতেও অনেকের মনে এই চিন্তা ভাবনাটা আসছে যে অ্যাকচুয়ালি আদৌ গোল্ড নেই, বাট এই টাইপের সিনারিওসগুলো তৈরি হচ্ছে। বাট যেটা মেন কথা সেটা হচ্ছে এখানে আরেকটা ভিউ পয়েন্ট রয়েছে, সেটা হচ্ছে যে ট্রেড ওয়ার হওয়ার সাথে সাথে বা ট্রেড ওয়ারের যে সিনারিওসটা তৈরি হয়েছে, এই সিনারিওসটা হওয়ার জন্য যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে নিউ ইয়র্কের মধ্যে যে রিয়েল গোল্ড রয়েছে বা স্পট গোল্ড যেটাকে বলা হয়, যেটা অ্যাকচুয়ালি সোনা কেনা বেচা হয়, তার যে দাম, সেই দামটা কম্পারেটিভলি অনেক বেশি কম্পেয়ার টু লন্ডনের গোল্ড, ওকে? এবং এই যে জেপি মর্গান, এইচএসবিসি, এরা যে কাজটা করে, এদেরকে বলা হয় হচ্ছে গোল্ডের মার্কেট মেকার। কেন মার্কেট মেকার? না, এরা প্রচুর পরিমাণে সোনা নিজেরা রেখেছে নিজেদের ট্রেজারিতে বা নিজেদের কাছে, তো সেই সোনাটাকে দিয়ে তারা কি করে, তারা একটা লেন্ডিং বিজনেস করে বিভিন্ন ব্যাংকসের সাথে, বিভিন্ন বড় বড় ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনের সাথে এবং তার সাথে বিভিন্ন বড় বড় ইনভেস্টারদের সাথে। তাদের ওই গোল্ডগুলোকে বিভিন্ন জায়গায় দেওয়া হয়, সেটার বেসিসে প্রচুর বড় বড় প্রজেক্টের কাজকর্ম হয়, তার কাজকর্মগুলো হয় ইত্যাদি বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিস হয় এবং যার ফলে জেপি মর্গান এবং এইচএসবিসি তারা একটা ইন্টারেস্ট অ্যামাউন্ট সেখান থেকে পায়। এখন যখন তারা এই টাইপের অ্যাক্টিভিটি বা এই টাইপের বিজনেসের সাথে যুক্ত, তো সেই কারণে তারা যে কাজটা করে সেটা হচ্ছে হেজিং, রাইট? হেজিং বিষয়টা কি সেটা নিয়ে আমি ডিটেলসে আমার ফিউচার অ্যান্ড অপশন সিরিজের মধ্যে অলরেডি ডিসকাশন করেছি। এখন তারা তাদের যে গোল্ডের পজিশনটা আছে সেই পজিশনটাকে হেজ করার জন্য তারা যে কাজটা করে সেটা হচ্ছে ফিউচার মার্কেটে গিয়ে তারা তাদের হেজ পজিশনগুলো ক্রিয়েট করে। ফিউচারের যে গোল্ডটা হয়, মানে অর্থাৎ আমি ফিউচার কন্ট্রাক্টের কথা বলছি, ফিউচার কন্ট্রাক্টের মধ্যে যে গোল্ডগুলো হয় সেই গোল্ডের মানে কাজ করার জন্য দুরকম টাইপের প্লেয়ার্স থাকে। এক হচ্ছে হেজার্স আর সেকেন্ড হচ্ছে যার মাইন্স আছে বা যিনি বিজনেস করছেন, ঠিক আছে, অর্থাৎ যিনি হচ্ছেন কমার্শিয়াল ইউজার্স। আমি আমার মেন্টারশিপে অ্যাকচুয়ালি এগুলো ডিটেলসে পড়াই আরও, যে কমার্শিয়াল ইউজার্স কি, কি কট রিপোর্টের একটা অ্যানালিসিস হয় বিভিন্ন অ্যাসেট ক্লাসের। এনিওয়ে, তো সেই যে নন কমার্শিয়াল ইউজ এবং কমার্শিয়াল ইউজ অর্থাৎ হেজার্স, এই দুটো পার্ট এরা ফিউচার মার্কেটে অ্যাকচুয়ালি প্লে করে। ফিউচার মার্কেটে যেটা দেখা দিচ্ছে এখন সেটা হচ্ছে এখানের মধ্যে একটা কিন্তু বেশ বড় রকমের একটা কন্ট্যাঙ্গো সিচুয়েশন তৈরি হয়ে গেছে। কন্ট্যাঙ্গো সিচুয়েশনের গ্যাপটা এতটা বেশি নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জে, যে গ্যাপটাতে যদি আমি ফিউচারকে বাই করি এবং তার সাথে স্পটে যদি আমি ডেলিভারি দিই, অর্থাৎ মার্ক টু মার্কেট বা ডেলিভারি যদি আমি করি, সেখানে আমি ইজিলি 2%-এর কাছাকাছি প্রফিট 15 দিনে বানাতে পারি, ঠিক আছে। এরকম টাইপের প্রাইসিংটা তৈরি হয়েছে ইন্টারন্যাশনাল মার্কেটে, বিশেষ করে নিউ ইয়র্কে। মানে জিনিসটা আমি একটু ইলাবোরেট করে বলছি, সেটা হচ্ছে যে লন্ডনে, মানে বেসিক্যালি বলতে গেলে জিনিসটা এরকম দাঁড়ায় যে লন্ডনে অ্যাকচুয়ালি সোনার দাম একটু কম কম্পেয়ার টু নিউ ইয়র্কে। নিউ ইয়র্কে কম্পারেটিভলি সোনার দামটা একটু বেশি, যেহেতু এই হেজার্সরা ওখানে রয়েছে এবং তার সাথে সাথে ফিউচার প্রাইসের প্রাইসিংটা এমন একটা জায়গায় গিয়ে পৌঁছেছে যে ইজিলি যে জেপি মর্গান এবং তার সাথে সাথে এইচএসবিসি এরা যে শর্ট পজিশনগুলো ক্রিয়েট করেছিল সেই লসটাকে কম্পেনসেট করার জন্য তারা যদি ফিজিক্যাল ডেলিভারি দেয় তাহলে সেই লসটা তো কেটেই যাবে, উপরন্তু সে আরও প্রফিটে গিয়ে ক্লোজ করবে। তার কারণ হচ্ছে তার গোল্ডটা রাখা রয়েছে ইংল্যান্ডে, ব্যাংক অফ ইংল্যান্ডের কাছে, তো সেই কারণের জন্য এই শিপমেন্টটা হয়েছে বলেও অনেকে মনে করছেন, রাইট? অর্থাৎ শর্ট পজিশনগুলোর থেকে যদি আমি ফিজিক্যাল ডেলিভারি দিয়ে দিতে পারি, তাহলে সেখান থেকে আমি কিন্তু মানে একটা পয়সা বানিয়ে নেব। যেহেতু সোনার দামটা অনেকটা স্পাইক করে গিয়েছে, তো আমার শর্ট পজিশনগুলো loss দিচ্ছে, রাইট? তো সেই কারণের জন্য জেপি মর্গান এবং এইচএসবিসি এই ঘটনাটা করেছে বলেও অনেকে মনে করেন, রাইট? বাট বেসিক্যালি এটা হচ্ছে অনেকটা ওই আরবিট্রাজ কাইন্ড অফ ট্রেডিং। যারা আরবিট্রাজ ট্রেডিং বোঝেন তারা আমার এই অ্যানালিসিসটা বা বক্তব্যটা আশা করি বুঝতে পারবেন। এখন যে বিষয়টা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে সমস্ত ইভেন্টগুলোকে যদি আমি পাশাপাশি রাখি, যে জিনিসগুলো দেখা দিচ্ছে সেটা হচ্ছে যে এই যে 8,000 টন গোল্ড রয়েছে, এই 8,000 টন গোল্ড যেটা আমার ফোর্ট নক্সের মধ্যে রয়েছে বলে ইউএস গভর্নমেন্ট ক্লেম করছে, রাইট? সেকেন্ড হচ্ছে জেপি মর্গান একটা আরবিটারেজ গেম খেলছে। থার্ড হচ্ছে সোনার দাম একটা হু হু করে স্মল ক্যাপের মতো একটা শুট আপ করেছে আজকের ডেটে, এবং মানে লাস্ট 2 বছরের মধ্যে একটা বিশাল বড় রকমের গোল্ডের মধ্যে একটা শুট আপ হয়েছে। তো এই সমস্ত জিনিসগুলোকে যদি একত্রিত করি তাহলে যেটা দেখা দিচ্ছে সেটা হচ্ছে যে এই মুহূর্তে ইলন মাস্ক এবং ডোনাল্ড ট্রাম্পও যখন এই গোল্ডের ওপর এবং ফোর্ট নক্সের মধ্যে থাকা ওই 8,000 টন যে গোল্ডের কথা সেটা ভেরিফাইয়ের কথা বলছেন, এখান থেকে যেটা বোঝা যায়, মানে আমার যেটা মনে হয় সেটা গোল্ড প্রাইস অলমোস্ট স্টপ করতে চলেছে, রাইট? সেই কারণে পুরো পৃথিবী জুড়ে এত কিছু ঘটনা, এত কিছু ইভেন্টের কথা বলা হচ্ছে। এটা একটা হতে পারে, আমি যেগুলো বলছি সেগুলো সব পসিবিলিটিস, নাও হতে পারে, রাইট? আমার কথার উপর বেস করে নিজের পজিশন স্কোয়ার অফ করবেন না, আমি জাস্ট স্টাডিটা বলছি। তো যখনই দেখা যায় কোনো ফাইন্যান্সিয়াল অ্যাসেট এরকমভাবে একদম উপরে আসে, তখন সেটাকে নিয়ে প্রচুর পরিমাণে news flow, fishy type of culture একটা তৈরি হয়ে যায়, বা সেটাকে নিয়ে বিভিন্ন রকমের ডিসকাশন শুরু হয়ে যায়। তো ক্লাসিক্যাল সেম প্যাটার্নটা আমি গোল্ডের মধ্যে দেখতে পাচ্ছি, যেহেতু এতগুলো ইভেন্ট মানে পরপর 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 রিসেন্ট টাইমের মধ্যে ঘটছে, রাইট? তো সেই কারণের জন্য আমার মনে হয় যে নেক্সট 1 বছর 1.5 বছরের মধ্যে গোল্ড প্রাইস অলমোস্ট এই জায়গাটাতেই ফিক্স থাকবে, এটা আমার মনে হয়। যদিও যদি কোনো একটা ফাইন্যান্সিয়াল ক্রাইসিস আছে অন্য কোনো রিজনে হোক বা কোনো একটা রিজনে হোক, সেক্ষেত্রে আবার হেজার্সরা বাই করবে, সেক্ষেত্রে হেজিং অ্যাক্টিভিটির জন্য আমরা আবার গোল্ডের মধ্যে শুট আপ দেখতে পাবো। বাট কন্ডিশন যদি নর্মাল থাকে তাহলে আমার মনে হয় এই জায়গাতে গোল্ডের প্রাইসের স্টে করে যাওয়া উচিত টিল মানে 90,000-এর মধ্যেই আপাতত গেমটা স্টে করে যাওয়া উচিত। 1 লাখ যেটা যাবে বলে আমরা ভাবছি ওই গেমটা হওয়া উচিত নয়। এটা সম্পূর্ণভাবে আমার ব্যক্তিগত অভিমত। আমি বারবার বলছি এর ওপর বেস করে কোনো রকমের আপনি কিন্তু আপনার গোল্ডের পজিশন স্কোয়ার অফ করবেন না। আপনি আপনার গোল্ডের মধ্যে investment যেমন করে চলেছেন না করে চলেছেন, যেটা আপনার বক্তব্য সেটা করবেন। আমি কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার নই, আমি কোনো অ্যাডভাইস দিচ্ছি না, আমি জাস্ট সিনারিওটার একটা অ্যানালিসিস করছি। এখন যেটা বিষয় সেটা হচ্ছে যে গোল্ডের মধ্যে যে সাসপিশনসটা চলছিল সেটা হচ্ছে এই সমস্ত বিষয়গুলো নিয়ে পুরো পৃথিবী জুড়েই একটা নয়েজ রয়েছে। এখন যদি দেখা দেয় যে সত্যি সত্যিই ফোর্ট নক্সের মধ্যে গিয়ে মানে এরা একটা ভিজিট করে, ডোনাল্ড ট্রাম্প, ইলন মাস্ক বা একটা বড় অডিটিং টিম যার একটা লাইভ স্ট্রিম হবে, এরকম যে সিনারিওসটা রয়েছে, এটা যদি সত্যি সত্যি মার্চ মাসের দিকে হয়, মার্চ মাসের মিডল অফ মার্চ বা ফার্স্ট উইক অফ মার্চ, এরকম কোনো একটা সময় যদি সত্যি সত্যি ইউএসএ করে, সেখানে যে আউটকাম আসবে সেই আউটকামটা হচ্ছে খুব ভাইটাল। যদি তারা বলে যে some amount of gold are missing, অ্যামাউন্টটা হয়তো দেখা গেল 1000 ton, 2000 ton, 3000 ton golds are missing, it will trigger a financial crisis, simple. যদি দেখা যায় যে তারা বেরিয়ে এসে বলছে যে না, এখানে সমস্ত কিছু ঠিক আছে, গোল্ড ঠিক আছে, সমস্ত কিছু ঠিক আছে, তাহলে গোল্ড প্রাইস এই জায়গায় টপ করবে। ওকে, তার রিজনটা হচ্ছে যে ডিস্ট্রিবিউশন হয়ে গেছে, যে শুট আপটার জন্য গোল্ডে যারা তলায় বাই করেছিল এই পরিস্থিতিতে সেই গোল্ডটার একটা ডিস্ট্রিবিউশন পুরো থরলি সেই জিনিসটা করে দেওয়া হয়েছে, ডিস্ট্রিবিউশন হয়ে গেছে, সো গোল্ড প্রাইস টপ করে যাবে। এই দুটোর মধ্যে যে কোনো একটা আউটকাম আসবে বলে আমার মনে হয় অ্যাটলিস্ট। ওকে, এবং এর সাথে সাথে আরবিট্রাজ ট্রেডিংয়ের যে কথাটা বললাম এটা তো হবেই, এবং এই কারণের জন্য এইচএসবিসি এবং তার সাথে সাথে আমাদের যে জেপি মর্গান রয়েছে, এরা অ্যাকচুয়ালি হচ্ছে গোল্ডের প্রাইস ডিসাইডার বা মার্কেট মেকার, রাইট? এরা গোল্ড প্রাইসগুলোকে এইভাবে মানে ডিটারমাইন করে ইউজিং হেজিং এবং গোল্ড প্রাইসকে ফিক্সড রাখার একটা চেষ্টা করে কন্টিনিউয়াসলি, কারণ এরা যে বিজনেসটা করে সেখানে হেজিংটাই এইভাবে দেওয়া হয়। তাদেরকে আর একটা জিনিসও বলা হয়, they are actually liquidity provider. যে কোনো জায়গাতেই যখনই দেখবেন যে কোনো একটা ইনস্ট্রুমেন্টের মানে কি বলবো, তার একটা বৃদ্ধি হতে চলেছে বা তার একটা জিনিস কমতে পারে বাড়তে পারে, সেখানে দুই রকমের প্লেয়ার থাকে। একটা হচ্ছে যে সেল করে, he is actually liquidity provider, আর একজন হচ্ছে যে ট্রিমেন্ডাসলি বাই করে। বা যদি কোথাও দেখা যায় যে অ্যাগ্রেসিভ বায়ার চলে এসছে, তখন সেল করার জন্য একজন যায়, সে হচ্ছে লিকুইডিটি প্রোভাইডার। অলমোস্ট দেখা যায় যে যে কোনো ট্রেডের ক্ষেত্রেই যারা লিকুইডিটি প্রোভাইডার হয় তারা কিন্তু সবসময় মানে ম্যাক্সিমাম টাইম তারা উইন করে, তাদের উইনের পসিবিলিটি অনেক বেশি, কারণ তাদের ক্যালকুলেশনসটা সেইভাবেই থাকে। আশা করি আজকের এই সিরিজটার মধ্যে গোল্ডের একটা ইউএসএতে গোল্ডের যে ঘটনাটা ঘটছে তার উপর আমি একটা হিস্ট্রি দিতে সক্ষম হলাম। তার সাথে সাথে রিসেন্ট টাইমে কন্টেম্পোরারি সিচুয়েশনে কি কি ঘটনাগুলো ঘটছে, সেই জিনিসগুলো নিয়ে একটা জিনিস আমি কিছুটা জিনিস বোঝাতে সক্ষম হলাম। তার সাথে সাথে এর এফেক্ট কি দেখা দিতে পারে সেটাও আমি আশা করি এই ভিডিওতে আপনাকে বোঝাতে সক্ষম হলাম। আশা করি আপনি আজকের এই ভিডিওটার পর আপনার যেটা বক্তব্য সেটা আপনি আমাকে কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটা থেকে কোনো রকম নিজের ফাইন্যান্সিয়াল পজিশন ক্রিয়েট করা, সেই জিনিসটা থেকে ডিসিশন নেওয়া ইত্যাদিগুলো করবেন না। ওকে, আমি জাস্ট এটা একটা কেস স্টাডি হিসাবে তার একটা হিস্টোরিক্যাল অ্যানালিসিস, কী কী জিনিস হয়ে এসছে, ফোর্ট নক্সকে কেন্দ্র করে অলওয়েজ যে এই টাইপ অফ সিনারিওস তৈরি হয় আর সেটাকে কভার আপ করার চেষ্টা করা হয় গভর্নমেন্টকে দিয়ে, but this time it is different, কারণ এই সময়ে কথাবার্তাটা কিন্তু ইলন মাস্ক এবং ডোনাল্ড ট্রাম্পের মধ্যে থেকেই উঠে আসছে, অর্থাৎ পুরোটা ইউএসএ গভর্নমেন্টের তরফ থেকেই উঠে আসছে। So this time could be different, right? তো এই সমস্ত কিছু দিক দেখে আপনি আপনার পজিশন বা ডিসিশনসগুলো নিয়ে নিজে চিন্তা ভাবনা করুন। আমার এই ভিডিওটা আশা করি আপনাকে হিস্টোরি, ব্যাকগ্রাউন্ড, কারেন্ট সিচুয়েশন নিয়ে কিছুটা নলেজ দিতে আমি সক্ষম হয়েছি। আজকের ভিডিওটাকে আর এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.